আপনারা যদি ম্যারিড কাপলস হন কিংবা তোমরা যদি লাভ রিলেশনে থেকে থাকো, তাহলে আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে সবার জন্য। আজকের এই ভিডিওতে আমি এমন একটা মেসেজ দেবো, এইটা তুমি যদি তোমার রিলেশনশিপের মধ্যে অ্যাপ্লাই করতে পারো তাহলে রিলেশনশিপটা অনেক বেশি স্ট্রং হবে, ব্রেকআপ হওয়ার চান্স, ডিভোর্স হওয়ার চান্স অনেক ক্ষেত্রে কমে যাবে। আমি কিন্তু রিলেশনশিপ বলতে শুধুমাত্র বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডওয়ালা রিলেশনশিপের কথা বলছি না, আমি এখানে বৈবাহিক জীবনের কথাও বলছি, অর্থাৎ ম্যারিড কাপলসদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আমি যেহেতু ফেসবুকে বিভিন্ন ধরনের, বিভিন্ন বয়সের, বিভিন্ন দেশের মানুষদের সমস্যার সমাধান করেছি, স্পেশালি রিলেশনশিপ জনিত সমস্যাগুলো সমাধান করেছি, তাই বহু কাপলসদের সাথে আমার কথা হয়েছে, বহু কাপলসদেরকে আমি বুঝেছি, জেনেছি। তো আমি সেখান থেকে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি। আমি বুঝতে পেরেছি যে অনেক ক্ষেত্রে এমন হচ্ছে, রিলেশনশিপের মধ্যে যখন ঝগড়াঝাটি হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে কিংবা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুব বেশি ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, তখন কি করছে তারা, তখন তাদের ঝগড়া মেটানোর জন্য বাইরের কাউকে তারা ডেকে আনছে, কোনো বন্ধু বান্ধবীকে তারা ডেকে আনছে সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই বন্ধু বা বান্ধবীর সাথেই তার প্রেমিক বা প্রেমিকা রিলেশনশিপ শুরু করে দিয়েছে এবং তাকে ছেড়ে দিয়ে তার সাথে সম্পর্কে চলে গেছে কিংবা তার সাথে বিয়েও করে দিচ্ছে। ইভেন এটা ম্যারিড কাপলসদের জন্যও হচ্ছে, মানে ম্যারিড কাপলসদের জন্য প্রযোজ্য কিন্তু এটা, ঠিক আছে। অনেকজন কিন্তু বাইরের বন্ধু বান্ধবীকে ডেকে নিয়ে আসছে, দেখা যাচ্ছে তার ওয়াইফের সাথে কিংবা তার হাজব্যান্ডের সাথেই তাদের সম্পর্ক শুরু হয়ে গেছে, তো থার্ড অ্যাফেয়ার হচ্ছে এবং ডিভোর্স হয়ে যাচ্ছে। তো একটা কথা মাথায় রাখতে হবে যে সম্পর্কের মধ্যে যত সমস্যা হবে নিজেদের মধ্যেই মিটমাট করে নেওয়ার চেষ্টা করো। যত তুমি সম্পর্কের মধ্যে অন্য কাউকে ইন্টারফেয়ার করার সুযোগ দেবে, ততই কিন্তু সম্পর্ক আরো বেশি নষ্ট হবে, এটা মাথায় রাখতে হবে। দুজন তোমরা যত সমস্যা সৃষ্টি করবে ওই দুজনের মধ্যেই সমাধানটা করতে হবে। কেউ একজন প্রথমে এখন তুমি সমাধান করো, তখন সে সমাধান করবে, কিংবা দুজন মিটমাট করে সমাধান করো, যেমন করে করবে করো, কিন্তু দুজন মিলেই সমস্যার সমাধান করো। কাউকে ইন্টারফেয়ার করার দরকার নেই, কোনো বন্ধু বান্ধবী, ইভেন তোমার দাদা ভাই, হ্যাঁ, মা বাবা, কাউকে না। মা বাবাকে তো ইন্টারফেয়ার করার দরকারই নেই, কারণ মা বাবাকে তুমি যখন ইন্টারফেয়ার করছো তখন মনে হবে মানে তোমার এটা বুঝে যাওয়া উচিত যে তুমি যখন সম্পর্ক শুরু করেছিলে তখন মা বাবা ইন্টারফেয়ার করেনি, তখন তুমি মা বাবাকে দেখিয়ে তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে চুজ করোনি বা হাজব্যান্ড বা ওয়াইফকেও চুজ করোনি, তাই এখন মা বাবাও সম্পর্ক ঠিক করতে পারবে না। ইভেন মা বাবাকে বলা এই কারণে উচিত নয়, যখন তুমি এটা বলবে যে মা আমাদের মধ্যে সবসময় ঝামেলা ঝঞ্ঝাট লেগেই থাকে, তুমি একটু ঠিক করে দাও, তখন মা বাবা কিন্তু কষ্ট পাবে। তারা ভাববে যে একটা সম্পর্ক করেও আমার ছেলেটা বা আমার মেয়েটা ঠিক নেই, ভালো নেই, সুখী নেই, তো তারা কষ্ট পাবে। তাই কাউকে ইন্টারফেয়ার করার দরকার নেই। যত কম মানুষকে তুমি ইন্টারফেয়ার করতে দেবে তোমার সম্পর্কের মধ্যে, ততই তোমার সম্পর্ক ভালো থাকবে, ঠিক আছে। আর অন্যের সম্পর্কেও বেশি ইন্টারফেয়ার করতে যাবে না, এটাও খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেকজন আবার অন্যের সম্পর্ক ঠিক করতে যায়, আরে কি হয়েছে বলো আমি দেখছি ব্যাপারটা, আচ্ছা আচ্ছা এটা হয়েছে, ওর কিচ্ছু করার দরকার নেই। একটা সময়ের পর কিন্তু তাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং তোমাকেই তারা খারাপভাবে নেবে। তাই কাউকে কিচ্ছু বলার দরকার নেই, কোনো সম্পর্ক ঠিক করার দরকার নেই, নিজের সম্পর্কের কোনো সমস্যা কাউকে দিয়ে ঠিক করানোর দরকার নেই, অন্যের সম্পর্কে ঢুকবে না, নিজের সম্পর্কে কাউকে ঢুকতে দেবে না। এই ছোট্ট মেসেজটা তুমি যদি একটু বুঝতে পারো, নিজের রিলেশনশিপের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, তাহলে অবশ্যই তোমার সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, আমি কথা দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, একটা ছোট্ট ভিডিও ছিল, ভিডিওটা ভালো লাগলে লাইক করে নিচে কমেন্টে তোমার মতামত জানাও। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।